আসাম-বাংলা সীমান্তের বড় মাঠে অনুষ্ঠিত হল ছয় দলীয় ফুটবল টুর্নামেন্ট। আয়োজন করে জোড়াইমোড় ফুটবল কমিটি। খেলার উদ্বোধন করেন তুফানগঞ্জ ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস। উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, ক্রীড়াপ্রেমী ও ক্লাব সদস্যরা। দিনভর মাঠে দর্শকদের ভিড় উপচে পড়ে। খেলোয়াড়দের দক্ষতা ও প্রতিদ্বন্দ্বিতায় জমে ওঠে টুর্নামেন্টের প্রথম দিন। আয়োজকদের মতে, সীমান্ত অঞ্চলের তরুণদের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতেই এই উদ্যোগ।
অর্পণ করলেন প্রাক্তন প্রধান মহাশয়, প্রাক্তন প্রধান ভালুকুমারী ২ নং গ্রাম পঞ্চায়েত।
ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে। এটা ছয় দলীয় বুটের খেলা অনুষ্ঠিত হচ্ছে।
অর্পণ করলেন মাননীয় শ্রী তপন বর্মন, সদস্য, তুফানগঞ্জ ২ নং পঞ্চায়েত সমিতি এবং অন্যান্য অতিথিবর্গ।
এই খেলার উদ্বোধন করলেন তুফানগঞ্জ 2 গ্রাম পঞ্চায়েতের সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস মহাশয়।
এবারে আমাদের নৃত্য পরিবেশন হবে।
এই খেলাটা অনুষ্ঠিত হচ্ছে আসাম বেঙ্গল সীমান্ত সংলগ্ন মাঠটা যে আছে, বড় মাঠটা, ওই মাঠে খেলা হচ্ছে।
নৃত্য পরিবেশন করবেন ঋত্বিকা পণ্ডিত।
আমার নাম শুভজিৎ বসাক,
হ্যালো।
জোড়াইমোড় ফুটবল কমিটির সভাপতি।
এখন নৃত্য পরিবেশন।